নজর রাখবো পরবর্তী সংবাদে। শঙ্করাচার্য বিদ্যায়তন দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের আজ এনএসএস ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। বিদ্যালয়ে 7 দিন ব্যাপী এনএসএস ক্যাম্প চলবে বলে জানানো হয়েছে। তবে এই 7 দিন ব্যাপী এনএসএস ক্যাম্পের শুভ উদ্বোধন করেছেন বিশেষ অতিথি মেয়র দীপক মজুমদার এবং একই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রীরা। সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে বলে খবর রয়েছে। তবে কি রয়েছে বিস্তারিত শুনুন।
যে আনুষ্ঠানিক ভাবে শুরু হয়েছে এই বিশেষ ক্যাম্প, সে বিষয়ে স্বাগত ভাষণ থেকে শুরু করে আমার পূর্ববর্তী বক্তা প্রত্যেকেই বিস্তারিত আলোচনা করেছেন। আমি দু একটা কথা একটু বলবো যে এনএসএস এর এই 7 দিনব্যাপী ক্যাম্প, আমি অনেকগুলি ক্যাম্পে গিয়েছি এবং এটার আমি বাস্তবত আমি বলবো যে খুব অত্যন্ত সুন্দর, যেটা ডাইরেক্টর সাহেব বলেছেন যে আমাদের মানসিকতা যারা স্টুডেন্ট আছে, বিশেষ করে এই সমাজে আমরা যারা বসবাস করি, আমাদের কিছুটা সামাজিক কর্তব্য বা দায়িত্বকে সামনে রেখে আমাদেরকে তৈরি করতে হবে। এনএসএস এর এই বিশেষ ক্যাম্পে প্রথমেই এই ছাত্রীদের, বিশেষ করে আজকে বলবো বা ছাত্রছাত্রীদের যেখানে ক্যাম্প হয়, তাদেরকে মানসিকভাবে প্রথমেই তৈরি করা, মানুষের সেবা করার জন্য মানসিকতা তৈরি করা হয় এবং তাদের চারিত্রিক দিক থেকে সমস্ত বিষয় যাতে থাকে সেদিকে তাদের সমৃদ্ধ করা হয়। আমি দেখলাম 7 দিন ব্যাপী প্রোগ্রামে যখন বলা হয়েছে বিভিন্ন বিষয়, তার মধ্যে এইডস এর কথা বলেছে, যেটা অত্যন্ত আমাদের সমাজে একটা আমি বলবো যে সামাজিক ব্যাধি হিসেবে আমাদের কাছে আতঙ্ক, সেটা থেকে বেরিয়ে আসতে হবে এবং সেক্ষেত্রে এনএসএস এর একটা বিশেষ স্বেচ্ছাসেবকদের ভূমিকা গ্রহণ করতে হবে। এখানে পরিবেশকে সামনে রাখা হয়েছে, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য বৃক্ষরোপণ করা, তারপর আমাদের নিজে এবং আমাদের পরিবার, আমাদের সমাজের প্রত্যেককে বাঁচানোর জন্য।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং একই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে তিনি উপস্থিত থেকে এনএসএস এর ভূমিকা বা গুরুত্ব তিনি তুলে ধরলেন। উত্তর বাধারঘাট স্থিত শঙ্করাচার্য বিদ্যায়তন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়েরই 7 দিন ব্যাপী চলবে এই এনএসএস ক্যাম্প, যার শুভ সূচনা করা হয়েছে আজকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।